আমাদের এই ব্যস্ত নাগরিক জীবনের অগোচরে, কোলাহল থেকে দূরে এমন কিছু প্রতিষ্ঠান নীরবে দাঁড়িয়ে আছে—যারা যুগ যুগ ধরে বিলিয়ে যাচ্ছে নৈতিকতার সুবাস। তারা প্রচারে নেই, কিন্তু তাদের প্রতিটি ধূলিকণায় মিশে আছে এক বিশাল ইতিহাস। এমনই এক নিভৃত বাতিঘর জামিয়া উসমানিয়া দারুল উলুম সাতাইশ। ১৮৬৬ সালে দারুল উলুম দেওবন্দের যে আধ্যাত্মিক বিপ্লব শুরু হয়েছিল, সেই একই চেতনার উত্তরাধিকার বহন করছে এই আঙিনা। ১৯৮৯ সালে রোপণ করা সেই ছোট চারাগাছটি আজ প্রায় ২০ বিঘার এক বিশাল মহীরুহ। হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর নামে উৎসর্গিত এই পবিত্র প্রাঙ্গণ আজ হাজারো শিক্ষার্থীর প্রাণের স্পন্দন। এখানে কেবল কিতাব পড়া হয় না, এখানে গড়া হয় জীবন। কোরআন ও সুন্নাহর অতলান্তিক জ্ঞানের পাশাপাশি বাংলা, ইংরেজি ও সমকালীন বিদ্যায় শিক্ষার্থীদের শানিত করা হয়। হিফজুল কুরআন থেকে শুরু করে দাওরায়ে হাদিস, জ্ঞানের প্রতিটি মঞ্জিলে এখানে চলে মেধার নিরলস পরিচর্যা। কেবল পুরুষ নয়, ১৯৯৪ সাল থেকে নারীদের উচ্চতর দ্বীনি শিক্ষার এক নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করছে এর স্বতন্ত্র বালিকা শাখা। সমৃদ্ধ পাঠাগার, দেবালিকা আর বক্তৃতা মজলিসের মাধ্যমে এখান থেকেই তৈরি হচ্ছে আগামীর বাগ্মী ও লেখক, যারা এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেবে সত্যের বাণী। ৩ দশকেরও বেশি সময় ধরে নিঃস্বার্থ খেদমতের এক অনন্য নাম এই জামিয়া। আসুন, ঐতিহ্যের এই মিছিলে আমরাও সঙ্গী হই, আলোকিত করি নিজের ভেতর ও আমাদের আগামীর প্রজন্মকে।